নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলা খারিজ হয়ে গেছে। বিভিন্ন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী চৌঠা আগস্ট দলীয় বিধায়কদের নিয়ে উত্তরকন্যা অভিযানের কথা ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৌসুমি অক্ষরেখা এবং মৌসুমি বায়ুর কারণে আজ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আসছে বিস্তারিত খবরে। সসম্মানে চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ থেকে দিল্লিতে ধর্নায় বসছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। দিল্লিতে একগুচ্ছ কর্মসূচি নিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। একটি প্রতিবেদন।
চাকরি ফিরে পাওয়ার দাবিতে এবার দিল্লিতে আন্দোলনে নামছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সংসদের বাদল অধিবেশন চলাকালীন যোগ্যদের চাকরি হারানো ও মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ গোটা দেশের কাছে তুলে ধরতে চান তারা। গতকাল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রায় একশো চল্লিশ জনের একটি প্রতিনিধি দল দিল্লি রওনা হয়। আজ থেকে দিল্লির রামলীলা ময়দানে নিজেদের কথা জানিয়ে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে তারা ধর্নায় বসবেন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা চান লোকসভার অধিবেশনে তাদের বিষয়টি উত্থাপন করা হোক। শুধু অবস্থানই নয়, রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, লোকসভার বিরোধী দলনেতার হস্তক্ষেপ দাবি করেছেন তারা। নিজেদের দাবি সম্বলিত স্মারকলিপি তাদের দেবেন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আর্জিও তারা জানাবেন। চব্বিশ তারিখ দিল্লির নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে গণকনভেনশনের ডাক দিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। অন্যদিকে চাকরি হারানো যোগ্য শিক্ষকদের আরেকটি সংগঠন আঠাশে জুলাই নবান্ন অভিযানে সামিল হওয়ার কথাও জানিয়েছে। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলা খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট দু হাজার পঁচিশের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় কোনোরকম হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না বলে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চ নির্দেশ দেওয়ার পরেও অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি, বয়সের ক্ষেত্রে ছাড় এবং অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর দেওয়া নিয়ে কমিশনের কয়েকটি সিদ্ধান্তের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে মামলা দায়ের হয়। তারই শুনানিতে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়েছেন, এ ধরনের মামলাকে তারা গুরুত্ব দিতে নারাজ। কমিশন তার এখতিয়ার বহির্ভূত কোনো কাজ করেনি বলে জানিয়ে শীর্ষ আদালত বলেছে, আদালতের নির্দেশ মাফিক শুধুমাত্র যোগ্য ও প্রতিবন্ধী প্রার্থীরা বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন। এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় আবেদনের সময়সীমা গতকাল শেষ হয়েছে। প্রায় ছ লক্ষ পরীক্ষার্থী আবেদন জানিয়েছেন বলে স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অধিকাংশই আবেদন করেছেন বলে সংগঠনগুলি জানিয়েছে। তাদের বক্তব্য, শারীরিক অসুস্থতা সহ নানা কারণে কিছু শিক্ষক শিক্ষিকা আবেদন জানাননি। উল্লেখ্য, ষোলোই জুন থেকে আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হয়েছিল। প্রথম দফার আবেদন শেষ হওয়ার কথা ছিল চোদ্দই জুলাই। সেই সময়সীমা বাড়িয়ে একুশে জুলাই করা হয়েছিল।
বিভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে গতকাল বিজেপির বিরুদ্ধে বাঙালি বিদ্বেষের অভিযোগ তুলে তিনি বলেন, দেশ জুড়ে বাংলা ভাষা ও বাংলাভাষীদের ওপর সন্ত্রাস চলছে। এর প্রতিবাদে আগামী সাতাশে জুলাই থেকে প্রতি শনি ও রবিবার সব ভাষাভাষী মানুষকে নিয়ে ভাষা আন্দোলনের ডাক দেন তিনি।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না, বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। এই দিনে আমাদের শপথ হলো ভাষা রক্ষার শপথ। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না, বিভেদ মানব না, অনৈক্য মানব না।
বিহারে যেভাবে নির্বাচন কমিশন বিশেষ নিবিড় সংশোধন ব্যবস্থা চালিয়ে ভোটার তালিকা নিয়ে কারসাজি করেছে, সেটা বাংলায় চালু করার চেষ্টা হলে কমিশনের অফিস ঘেরাও হবে বলে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভোটার তালিকায় সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দিল্লিতে বৃহত্তর আন্দোলন করবে। এদিকে আদালতের নির্দেশ পালন এবং অনুপ্রবেশ রোখার প্রচেষ্টাকে তৃণমূল কংগ্রেস নেত্রী ইচ্ছাকৃতভাবে বাঙালি হেনস্থার চেহারা দিতে চাইছেন বলে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য অভিযোগ করেছেন।
যারা ওপারে থেকে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করে আবার তারা এখানে এসে ঢুকছে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে। সিপিআইএম এর সময় থেকে যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়েছে, খাস জমি পাইয়ে দেওয়া হয়েছে, সেই একই পথ অনুসরণ করে সেটাকে আরো কদর্যভাবে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে চায়।
সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনকে কটাক্ষ করেছেন।
বাংলাভাষী মানুষের উপরে প্রথমে পরিযায়ীদের উপর শুরু করেছেন, এখন যারা ওখানে উদ্বাস্তু মানুষে গিয়েছেন বা এমনি নানান কাজের জন্য যারা যান তাদের উপরে যখন অত্যাচার করছে, নিগ্রহ করছে, এদেশের নাগরিককে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে জোর করে বাংলাদেশে, বাঙালি মানে বাঙালি বাংলাদেশি, এরকম একটা আর এস এস এর তত্ত্ব হাজির করছে। তিনি নিজে যখন ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম আছে বলে ভোট করতে দেবো না দু হাজার ছয় নির্বাচন আগে বলেছিলেন, এখন দাঁড়িয়ে হঠাৎ তিনি নতুন করে ভাষা আন্দোলন হবে বলছেন।
এদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, ভোট এলেই NRC, পরিযায়ী শ্রমিক এই বিষয়গুলিকে হাতিয়ার করা হয়।
বিজেপি বিজেপি চাই দিদি, মোদি চাই দিদিকে, দিদি চাই মোদিকে। এই সহজ সরল সত্য কথাটা বোঝার চেষ্টা করবেন বাংলার মানুষ। ভোট আসবে, NRC র গল্প আসবে, ভোট আসবে, পরিযায়ী শ্রমিকের নাম করে হিন্দু মুসলমানের বিভাজন হবে। তিনি ভারতবর্ষের পার্লামেন্টে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিতে হবে বলে আন্দোলন করেছে। এই মমতা ব্যানার্জি পার্লামেন্টের মধ্যে আন্দোলন করেছে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামী চৌঠা আগস্ট দলীয় বিধায়কদের নিয়ে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন। রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতনের প্রতিবাদে ও কন্যা সুরক্ষার দাবিতে বিজেপি যুব মোর্চা গতকাল শিলিগুড়ি তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ড পর্যন্ত উত্তরকন্যা অভিযান করে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মিছিলে নেতৃত্ব দেন। তিনি বলেন, আগামী চার তারিখ পঁয়ষট্টি জন বিধায়ককে নিয়ে তিনি উত্তরকন্যা যাবেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবেন বলে মুখ্যমন্ত্রী যে চ্যালেঞ্জ করেছেন তার জবাবে বিরোধী দলনেতা বলেন, দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত হবেন। তিনি বলেন, এ রাজ্যেও অবৈধ ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। অবৈধভাবে এদেশে প্রবেশের অভিযোগে মুর্শিদাবাদের লালগোলা ও রানীনগর থেকে পুলিশ আট বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। তাদের সহায়তা করার অভিযোগে গ্রেপ্তার তিন ভারতীয়। গোপন তথ্যের ভিত্তিতে লালগোলা এবং রানীনগর এলাকায় তল্লাশি চালিয়ে এদের ধরা হয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। এ রাজ্যে মৌসুমী অক্ষরেখা দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। এর ফলে আজ দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন, বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হবার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামীকাল থেকেই বৃষ্টি বাড়বে উপকূলীয় জেলাগুলিতে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে লেখা এক চিঠিতে শ্রী ধনখড় জানিয়েছেন, চিকিৎসকদের পরামর্শ মেনে শারীরিক অসুস্থতার কারণে তাঁর পদত্যাগের সিদ্ধান্ত। Garden Reach Ship Builders and Engineers Limited বা জিআরএসই গতকাল অষ্টম anti submarine warfare shallow water crafts জাহাজ চালু করেছে। ভারতীয় নৌবাহিনীর জন্য নির্মিত এই জাহাজটি anti submarine warfare shallow water craft সিরিজের অষ্টম এবং শেষ জাহাজ। অজয় নামক এই জাহাজটির উদ্বোধন করেন ভারতীয় নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল কিরণ দেশমুখের স্ত্রী প্রিয়া দেশমুখ। নন্দনে Republic of Venezuela O Forum for Film Studies and Allied আর্টসের যৌথ উদ্যোগে দুদিনব্যাপী তৃতীয় ভেনেজুয়েলা চলচ্চিত্র উৎসবের সূচনা হয়েছে। গতকাল উদ্বোধনী ছবি হিসেবে দেখানো হয় তারকেরি দে চিভো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতায় ভেনেজুয়েলা দূতাবাসের কাউন্সিলর আলফ্রেডো কালডেরা, চিত্র পরিচালক ও Satyajit Ray film and television ইনস্টিটিউটের প্রাক্তন ডিন অশোক বিশ্বনাথন প্রমুখ। পুরুলিয়ার জয়পুরে সরকারি চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে এক মহিলা সহ ছজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই প্রতারণা চক্রটি ভুয়ো ইন্টারভিউ নিয়ে প্রশিক্ষণের পাঠানোর নামে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা দাবি করছিল।
ধৃতদের গতকাল পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে অরুণ কুমার ও দীপক ওঝার তিন দিনের পুলিশ হেফাজত এবং নরেশচন্দ্র মাহাতো, সন্দীপ গিরি, অনুরাধা গিরি ও অনুপ পালের চোদ্দ দিনের জেল হেফাজত হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সসম্মানে চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ থেকে দিল্লিতে ধর্নায় বসছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলা খারিজ হয়ে গেছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।